সোনামুখীর জঙ্গলে দাউদাউ করে জ্বলছে আগুন আগুন নেভাতে বনদপ্তরের কর্মীরা ফায়ার ব্লোয়ার দিয়ে আগুন নেভানোর চেষ্টা হঠাৎ করে সোনামুখীর জঙ্গলে দাউদাউ করে জ্বলতে শুরু করে আগুন চারিদিকে ধোয়ায় অন্ধকার একের পর এক জ্বলছে গাছ খবর পেয়ে ঘটনাস্থলে যায় বন দপ্তরের কর্মীরা ফায়ার ব্লোয়ার দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে তবে কে বা কারাই আগুন লাগিয়েছে তা এখনও জানা যায়নি মনে করা হচ্ছে কোনো অসাধু ব্যক্তি আগুন লাগাতে পারে আগুন লাগার ফলে জঙ্গলে ব্যাপক ক্ষতির সম্ভাবনা আগুন লাগার ফলে মৃত্যু হতে পারে বন্যপ্রাণীর নষ্ট হতে পারে বিভিন্ন ছোট বড় গাছ একদিকে তীব্র গরম অন্যদিকে গাছের পাতা জোরে জঙ্গল ভর্তি হয়েছে শুকনো পাতায় তাই জঙ্গলের নিচে দাহ্য পদার্থের পরিমাণ বেশি থাকায় দাউদাউ করে লেরিহান শিখায় আগুন গ্রাস করেছে সোনামুখীর জঙ্গল সাধারণ মানুষ মনে করছে বন দপ্তরের নজরদারির অভাব রয়েছে এবং মানুষকে আরও সচেতন করার প্রয়োজন রয়েছে বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প তৈরি করার প্রয়োজন বন দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে বন দফতরের কোনো গাফিলতি নেই আগুন যাতে কেউ না লাগায় তাই এলাকায় মাইকিং চলছে বন দপ্তরের কর্মীরা দফায় দফায় টহল দিচ্ছে বন এরিয়া তারপরেও কেউ বা কারা আগুন লাগিয়ে দিচ্ছে যদি জানতে পারা যায় কে আগুন লাগিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে তবে এইভাবে আগুন লাগালে ব্যাপক ক্ষতি হবে গাছপালা এবং বন্য প্রাণীর আগুন কারা লাগাচ্ছে কিভাবে লাগাচ্ছে সেটা তো ধরুন কেউ দেখেনি আর দেখাও যায় না সবটা বড় কথা এবার কি জন্যে লাগাচ্ছে যে লাগাচ্ছে সেই মাত্র বলতে পারবে কি জন্যে লাগাচ্ছে কিন্তু এখানে ধরুন সাধারণ যে বন কমিটি আছে বা ফরেস্ট ডিপার্টমেন্ট আছে সেখান থেকে ধরুন আগুন নেবানোর ব্যবস্থা একান্ত দরকার সেটা আজ দীর্ঘ আট দশ বছর ধরে এই অবস্থা হয়ে আসছে কিন্তু সেটা কোনোভাবে আমরা দেখতে পাই না যে আগুন ধরানোর ব্যাপারে চারদিকে জঙ্গলের পর জঙ্গল ধরে যাচ্ছে কিন্তু আজ পর্যন্ত কোনো জায়গায় কোনো ডিপার্টমেন্ট থেকে বা কোনো স্বেচ্ছাসেবী সংস্থা থেকে নেওয়ানোর ব্যবস্থা আমরা দেখতে পাই না অথ অথবা কোনো গ্রামবাসীর পক্ষ থেকে সেটার ধর না সবাই দেখলেই বুঝতে পারবে এবারে কাখে পার্ত আলাদাভাবে ভাবে দোষ দেওয়ার কিছু নাই সব মানুষই বুঝতে পারছে যে যার যে ডিপার্টমেন্টের কাজ সেই ডিপার্টমেন্টে তো দোষ থাকতে পারে দোষ বলতে এটাই যে তাদের নিমানোর প্রচেষ্টা হয়তো অনেক সময় বড় বড় আগুন ধরে যে নিমাতে পারে না কিন্তু প্রচেষ্টা তো করতে হবে মানুষকে এটা হচ্ছে আমাদের দামভাস হিসাবে একটা চিন্তা ভাবনা আমাদের পরিবেশ প্রেমী হিসাবে একটা চিন্তা ভাবনা বন্যপ্রাণ বন্যপ্রাণের লাগার ফলে বন্য পানের তো ক্ষতি হচ্ছে মাটির নিচে বা মাটির সংলগ্ন বা গাছের যে ছোট ছোট ঝোপঝাড়ের মধ্যে যেসব জীব জন্তু পশু পাখি পোকামাকড় বাস করে সেগুলো সবই তো ধরো নষ্ট হয়ে যাচ্ছে আর সব থেকে বড় কথা সর্বোপরি যে জঙ্গলে বড় বড় গাছ আছে এই পাতা পড়ে গেলে সে গাছের খাবার নষ্ট হয়ে যাচ্ছে এই পাতা পচে যে বর্ষাকালের সিজন বা সারা বছরের সিজনে যে খাদ্য তৈরি করে গাছ সে পাতা পচাতে খাবারটা পাচ্ছে না বনে এই গাছের যে বৃদ্ধি সে গাছের বৃদ্ধি রোধ হয়ে যাচ্ছে সর্বোপরি গাছে এই যে শাল গাছে ফুল বসছে বা এই সময় মহা ফুলের সিজন এই যে জঙ্গলে আগুন ধরেছে মহা ফুলগুলো এখন নষ্ট হয়ে যাচ্ছে আর মহল যে একটা অর্থনৈতিক সম্পদ সেটাও ধরুন আর প্রকৃতির থেকে অটোমেটিক কমে যাচ্ছে এটা গ্রাম প্রতিটা গ্রামের গ্রামবাসীদের একটা অর্থনৈতিক সম্পদে মহা ফুল সংগ্রহ করা কিন্তু এই সময় মহা ফুলটা যে আসছে এই আগুনে পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে সেই জন্য মহা ফুলটা সংগ্রহ করা মানুষজন প্রতি নিয়ত প্রতি বছর কমে যাচ্ছে প্রশাসনের কাছে তো আবেদন একটা যে জঙ্গল আগুন ধরছে কে কোথায় আমরা দেখতে পাচ্ছি না প্রশাসনের দেখা সম্ভব নয় কিন্তু আমাদের প্রশাসনের কাছে আবেদন যে গ্রামবাসীদের সাথে বা বন কমিটির সাথে একটা সমঝোতা করে বা তাদের সাথে দু মাস তিন মাস আগে মিটিং করে কিভাবে আগুন নিয়ন্ত্রণ করা যায় আগুন লাগলে কিভাবে আগুন নিভানো যায় তার ব্যবস্থা করতে পারলে খুবই ভালো হয় আর কি আপনার নাম আমার নাম সুধাংশু গড়াই আগুন লাগছে বলতে কারা লাগাচ্ছে বলে ওরকম যদি আমরা ধরতে পারতাম তাহলে তো স্টেপ নিয়ে পরের দিন থেকে আগুন বন্ধ হয়ে যায় কারা লাগাচ্ছে ওটা তো অ্যাকচুয়ালি ডিটেক্ট করা সম্ভব নয় তবে আমাদের কাছে যখন খবর আসছে কোথাও আগুন লাগছে সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করছি আগুনটা গিয়ে নিবিয়ে দেবার নিয়ন্ত্রণে আর আমাদের যেমন আগুন লাগানোর ফলে কি কি ক্ষতি হতে পারে আগুন লাগানোর ফলে অনেক ক্ষতি বাস্তুতন্ত্রের পুরোটাই ক্ষতি বনে অনেক বনজ উদ্ভিদ আছে তাদের ক্ষতি ওয়াইল্ড লাইফ কিছু আছে খরগোশ ময়ূর তাদের বাসস্থানে পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে আমাদের যেমন বারবার আগুন লাগছে আপনারা ধরতে পারছেন এটা আপনাদের গাফুলি কি না না গাফুলি কেন আমাদের যেমন দিনে দুটো শিফট ডিউটি চলছে রাতে দুটো শিফট চারিদিকে আমাদের টহলদারি চলছে তার মধ্যে চেষ্টা করা হচ্ছে যতটা আগুনটাকে মিনিমাইজ করা যায় চেষ্টা চলছে সচেতনতা বার্তা কি দেবেন সচেতনতা চলছে মাইকিং চলছে অ্যাওয়ারনেস চলছে আজকে সকাল থেকে এ পর্যন্ত তিন জায়গায় আগুন নেভানো হয়েছে এই যেমন এটা রাস্তার ধারে পচলতি চলতি কোনো গাড়িওয়ালা বা কেউ লাগিয়ে দিয়েছে আগুনটা বাড়তে দিয়ে সঙ্গে সঙ্গে এসে নেভিয়ে দিয়েছে ওদের কাছে খবর যাওয়ার সঙ্গে সঙ্গে আগুন নেভিয়ে দিয়েছে এই আমার নাম ইদ্দিনী সাওদার ইদ্দিন সাওদার বিদ্যা অভিশাসের সোনা মুখে বিচ্ছি